কি সুন্দর ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে। যাই যাই, দিদি তো বাড়িতে নেই, যাই নাকি একটা ফোন করি।
হ্যালো,
হ্যাঁ জামাইবাবু, কি করছো?
এই তো স্নান করলাম, স্নান করে ঠাকুর পুজো দিলাম। হ্যাঁ, দিদি তো বাড়িতে নেই, আমি একা।
আচ্ছা, হ্যাঁ, তা
এবার পুজো টুজো দিয়ে এবার দেখি একটুখানি ওই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত বসিয়ে দেবো।
আলু শুদ্ধ ভাত? তুমি এখন আলু শুদ্ধ ভাত খাবে?
হ্যাঁ, ফ্রিজে কি আছে না আছে, হয়তো মাছ মাংস আছে, ওসব আর ওসব একা আর ভালো লাগছে না।
আমি থাকতে তুমি আলু শুদ্ধ ভাত খাবে, এটা হয়? ছি।
না তাই খাবো, ওই একা মানুষ হয়ে যাবে এই আর কি, এই হলো।
ও, দেখেছো, তুমি আজকে আলু শুদ্ধ ভাত খাবে না। আজকে আমি তোমার জন্য ভালো মন্দ রান্না করে নিয়ে যাচ্ছি, তুমি ওটাই খাবে।
এই দেখো, হ্যাঁ,
শোনো, তোমার জন্য গলদা চিংড়ি, পাবদা মাছ আর মাংস সব নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
পাঁচটা মাছ, মাংস, গলদা সব।
হ্যাঁ, আর এত সুন্দর বৃষ্টি পড়ছে, আর আজকের দিনে তোমার কাছে না গেলে হয়? খুব সুন্দর আবহাওয়া, বুঝলে?
হ্যাঁ
আমি খাবার নিয়ে যাচ্ছি, বিশাল রোমান্টিক দিন কিন্তু আজকে জামাইবাবু, তার মধ্যে দিদি নেই, সেই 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 ব্যাপার।
সত্যি। হ্যাঁ, বৃষ্টি করে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, আবার তোমাদের বৃষ্টি,
হুম,
ওয়েদার খুব রোমান্টিক ওয়েদার।
বিশাল রোমান্টিক ওয়েদার জামাইবাবু। তাহলে আমি ভালো মতো রান্না করে যাচ্ছি। আমি থাকতে জামাইবাবু আলু শুধু ভাত খাবে, আর দিদি বাড়িতে নেই, এই তো সুযোগ। তার মধ্যে বৃষ্টি পড়ছে, বিশাল রোমান্টিক। জামাইবাবু, এই তো আমি চলে এসেছি তোমার জন্য ভালো মন্দ রান্না করে।
হ্যাঁ, আরে এই বৃষ্টি বাদলের দিনে সত্যি করে কি ভগবান!
তুমি আলু শুদ্ধ ভাত খাবে, আর সেটা কি আমার সহ্য হয় বলো?
হ্যাঁ, হোক না, অসুবিধা কি?
আমি থাকতে তুমি আলু শুদ্ধ ভাত খাবে?
একদিন
দেখো আমি তোমার জন্য কত কিছু রান্না করে নিয়ে এসেছি। এসে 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 দেখো তোমার জন্য কত কিছু রান্না করেছি।
আমি অবাক হয়ে গেছি সত্যি। মানে তোরা তো দুই বোন, পিঠে বোন। হ্যাঁ,
দেখো ফ্রিজে গুলো দেখলাম পমফ্রেট মাছ আছে, তা পাবদাও ছিল।
তো দিদির যেরকম টান নেওয়া বলি।
পাবদা তুমি অতটা ভালোবাসো না, পমফ্রেট ভালোবাসো, তাই পমফ্রেট করেছি।
হ্যাঁ, পমফ্রেটটা ভালোবাসি।
হুম, আমি জানি তো তুমি পমফ্রেট। এই দেখো গোল্লা চিংড়ি, দেখেছো?
আবার গলদা চিংড়ি, বাপরে বাপ, তুই করেছিস কি রে?
আর এর মধ্যে আছে মাংস।
ইস, আমার মাংস ঠান্ডা, মানে এই বৃষ্টি বাদল দিন, আমি অবাক হয়ে যাচ্ছি রে।
হুম, হ্যাঁ, এই দেখো চিকেন, তুমি চিকেন খেতে ভালোবাসো? চিকেন, এই ভাত। আমার না চাটনিটা করা হয়নি বুঝলে তো, তো দেরি হয়ে গেছে, তোমার আবার টাইমে টাইমে খাও। ঝটঝট করে রান্নাটা করে চলে আসলাম।
সে সব ঠিক আছে, কিন্তু একটা কথা বলবো, এই টানটা, এই যে আমার প্রতি তোর যে টানটা, তোর দিদির মধ্যে নেই রে।
হ্যাঁ বলো।
ও কিরম যেন একটা মানে মেশিনের মতন হয়ে গেছে।
শোনো, তোমার আর আমার না আত্মার টান, বুঝেছো?
সত্যিকার সত্যিকার এখন বুঝতে পারছি, এ নিশ্চয়ই
এটা হচ্ছে আগের জন্মের কামাল, বুঝেছো?
সত্যি সত্যি রে, এই টান।
না হলে এত টান হয় না গো।
আহা, উফ,
আমি তো কিছু খেতে পারি না, শুধু তোমার কথাই মনে পড়ে যায়। কেন হয় বুঝো না?
আমি অবাক। হ্যাঁ, পমফ্রেট মাছের ঝাল, গলদা চিংড়ি, হ্যাঁ মালাইকারি, আবার মাংস আর ভাতও নিয়েছিস। হ্যাঁ,
ঠিক আছে, তুমি খেয়ে নাও। আমার সত্যি বলতে কি তোমাকে এত কিছু রান্না করে আমার এত আত্মায় শান্তি পাচ্ছি, তুমি খাবে আর আমি বসে বসে দেখবো।
আর আমি ভাবছি
হ্যাঁ বলো।
একই মায়ের গর্ভে দুটো দুই বোন, একটা ওই রকম জিনিস, সে যেন মানে কি বলবো আগুনের ঝলসানি একটা, কথা বলতে গেলে চাক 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 চাক, কি মানে আমি আমার খারাপ লাগে রে
ঠিক আছে, আমি আছি তো, মিষ্টি মিষ্টি কথা বলার জন্য তোমার শালি আছে, ব্যাস আমার কি চাই।
সত্যি। সে দেখি দেখি আমার ভয় লাগে ওটা রে, খুব ভয় লাগে।
আরে আমরা তো চুপি চুপি প্রেম করছি, সামনে কি প্রেম করছি নাকি?
হ্যাঁ তাই তো, তাই তো ফাঁকা বাড়ি। হ্যাঁ।